আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস উসমান সিজন 6 এবং মেহমেদ ফাতিলার সুলতানি সিরিজের সিজন 2 কবে আসবে এটা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই দর্শকদের মনে। তাই আজকের ভিডিওতে আমরা মেহমেদ ফাতিহ সুলতানি সিরিজের দ্বিতীয় সিজন এবং কুরুলুস উসমানের পরবর্তী সিজন অর্থাৎ কুরুলুস উসমান সিজন 6 কবে আসবে এই আপডেটগুলো জানাবো। সেই সাথে দর্শক, ফাতিহ সুলতান মেহমেদ সিরিজের দ্বিতীয় সিজনের নতুন চরিত্রের ব্যাপারে আরও বেশ কিছু আপডেট আপনাদেরকে জানাবো আজকের ভিডিওতে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ফিরছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। নতুন নিয়ম অনুযায়ী বাংলাদেশি সার্ভিস দ্বারা ফেসবুক প্রোফাইল এবং পেজ মনিটাইজ করাতে চাইলে অথবা ইউটিউব চ্যানেলের জন্য একদম রিয়েল বাংলাদেশি সাবস্ক্রাইবার নিতে চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সেই সাথে সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিস পেয়ে যাবেন তাদের কাছে বিশ্বস্ততার সাথে। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা আলোচনা করব কুরুলুস উসমানের নতুন সিজন কবে আসবে। কুরুলুস উসমান সিজন 6 আসার ব্যাপারে আমরা আগেও একাধিক ভিডিওতে কথা বলেছি। সেখানে আমরা উল্লেখ করেছিলাম কুরুলুস উসমান সিজন 6-এর প্রথম ভলিউম অর্থাৎ 165 নম্বর ভলিউমটি প্রচারিত হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। তো আমাদের হাতে সর্বশেষ যে আপডেট রয়েছে সেখানে বলা হচ্ছে অক্টোবর মাসের 9 তারিখ বুধবার রাত্রে তুর্কিতে কুরুলুস উসমান সিজন 6-এর প্রথম ভলিউমটি প্রচারিত হবে এবং পরের দিন 10 তারিখ বৃহস্পতিবার, অক্টোবর মাসের 10 তারিখ বৃহস্পতিবারে বাংলাদেশে বাংলা সাবটাইটেল সহ পেয়ে যাবেন সিজন 6-এর প্রথম ভলিউমটি। এটা হচ্ছে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। যদি আপডেট চেঞ্জ হয় তাহলে সেটা অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দিব। এবারে কথা বলি মেহমেদ ফাতিহ সুলতান সিরিজের দ্বিতীয় সিজনটি কবে আসতে যাচ্ছে। মেহমেদ ফাতিহ সুলতানের সিরিজের দ্বিতীয় সিজনের প্রথম ভলিউমটি প্রচারিত হবে 1 অক্টোবর রোজ মঙ্গলবারে তুর্কিতে তুর্কি ভাষায় মেহমেদ ফাতিহ সুলতান সিরিজের দ্বিতীয় সিজনের প্রথম ভলিউমটি প্রচারিত হবে এবং 2 তারিখ বুধবারে বাংলাদেশে বাংলা সাবটাইটেল সহ মেহমেদ ফাতিহ সুলতানি সিরিজের দ্বিতীয় সিজনের প্রথম ভলিউমটি পেয়ে যাবেন। জি দর্শক, অক্টোবর মাসের 2 তারিখে আমরা পেয়ে যাচ্ছি মেহমেদ ফাতিহ সুলতানি সিরিজের দ্বিতীয় সিজনের প্রথম ভলিউমটি। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। এই আপডেটগুলো প্রায় চেঞ্জ হয়, যদি চেঞ্জ হয় তাহলে অবশ্যই সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তবে চেঞ্জ হলেও দেখা গেছে এক সপ্তাহ এদিক সেদিক, এর বেশি কিছু হবে না। সর্বশেষ আপডেট আমাদেরকে এটাই বলতেছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে মোটামুটি সবগুলো সিরিজ শুরু হয়ে যাবে। সালাউদ্দিন আইয়ুবী সিরিজের ব্যাপারে অনেকে জিজ্ঞেস করতে পারেন, সালাউদ্দিন আইয়ুবী সিরিজটাও অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই রিলিজ হবে। যতটুকু আপডেট রয়েছে সেই আপডেট অনুযায়ী অক্টোবরের 7 তারিখে তুর্কিতে তুর্কি ভাষায় সালাউদ্দিন আইয়ুবী সিরিজের দ্বিতীয় সিজনের প্রথম ভলিউমটি প্রচারিত হবে এবং অক্টোবরের 8 তারিখে বাংলাদেশে বাংলা সাবটাইটেল সহ সালাউদ্দিন আইয়ুবী সিরিজের দ্বিতীয় সিজনের প্রথম ভলিউমটি বাংলা সাবটাইটেল সহ পেয়ে যাবেন। দর্শক, এবারে কথা বলি মেহমেদ ফাতিহ সুলতানি সিরিজের বেশ কিছু আপডেট নিয়ে। মেহমেদ ফাতিহ সুলতানি সিরিজে বেশ কিছু নতুন চরিত্র কিন্তু অ্যাড হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা চরিত্র হচ্ছে ইবনে আরাবি চরিত্রে অভিনয় করা অভিনেতা, অর্থাৎ দিরিলিস আর্তুগ্রুলে যিনি ইবনে আরাবি চরিত্রে অভিনয় করেছিলেন সেই অভিনেতা মেহমেদ ফাতিহ সুলতানি সিরিজের দ্বিতীয় সিজনে যোগ দিয়েছেন। সেই সাথে আরও বেশ কিছু নতুন চরিত্র কিন্তু মেহমেদ ফাতিহ সুলতানি সিরিজে যোগ দিয়েছেন এবং যে চরিত্রগুলো নতুন করে এন্ট্রি করতেছে প্রত্যেকটা চরিত্র বলা যায় ব্লকবাস্টার, একদম আগুন ঝরা। আমরা প্রত্যাশা করতেই পারি প্রথম সিজনের মতো দ্বিতীয় সিজনেও অসাধারণ একটি সিরিজ দেখবো আমরা মেহমেদ ফাতিহ সুলতানি সিরিজটি। যারা প্রথম সিজন দেখেন নাই, আমি বলবো প্রথম সিজন দ্রুতই দেখে নিন, যেহেতু দ্বিতীয় সিজন আসতেছে, এখনও আসার বেশ কিছু সময় বাকি আছে, আপনারা এই সময়ের ভিতরে প্রথম সিজনটি দেখে শেষ করে ফেলতে পারবেন। আর দ্বিতীয় সিজন আসলে তখন দ্বিতীয় সিজন শুরু করবেন। তো দর্শক, সব কিছু মিলিয়ে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, আমাদের ডকুমেন্টারি ভিডিওগুলো মাঝখান দিয়ে বেশ কিছু সময় বন্ধ থাকলেও আবারও পুনরায় চালু হয়েছে। যারা আমাদের ডকুমেন্টারি ভিডিওগুলো এখনও দেখা শুরু করেননি, দ্রুতই দেখা শুরু করে দিন। তো দর্শক, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মোল্লাবাজার অনলাইন শপে চলে আসলো আবারও নতুন করে নতুন ডিজাইনের আংটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসেই আপনার আঙুলের সাইজ অনুযায়ী স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পণ্যগুলো কিনতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিই।